তো এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলায় একটা সময় প্রচলিত বিবাহ অনুষ্ঠানে অর্থাৎ গায়ে হলুদে এটি কিন্তু ব্যবহার হতো। স্মাইল, এটার যে ঘ্রাণ, আপনি যদি একবার এটা নিয়ে থাকেন তাহলে অবশ্যই এটার একটা প্রেমে পড়ে যাবেন। কেননা এই যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা কিন্তু শুধু অল্প সময় না, মানে আমরা যে দামি যে পারফিউমগুলো ব্যবহার করি সেরকমের প্রায় 3 থেকে 7 দিন অথবা 15 দিন এরকমের এটার ঘ্রাণটার একটা যে লংজিভিটি সেটা কিন্তু অনেক দিন থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের যে বরিশাল অঞ্চলের যে লোকজন তারা অনেকেই চেনে এটাকে। এটাকে কী নামে চেনে? তারা অনেকে এটাকে সোন্দা নামে চেনে অথবা হুন্দা নামে চেনে, অথবা অন্য অঞ্চলের মানুষরা এটাকে ভাদাইল নামে চেনে, আবার এটাকে কেউ বা কেউ nagor mutha হিসাবেও চেনে। কিন্তু আমরা যদি এটাকে গুগলে সার্চ দিই সঠিক কোনো আসলে নাম খুঁজে পাই না। যার কারণে আমি বাংলাদেশে একটি মানে উল্লেখযোগ্য একটি প্রসিদ্ধ গ্রুপ, সেটা হচ্ছে উদ্ভিদ চত্বর। সেই উদ্ভিদ চত্বরে আমি কিছুদিন আগে এটা নিয়ে কিছু ছবি পোস্ট করেছিলাম। সেখান থেকে আমি জানতে চেয়েছিলাম, কেননা সেখানে যারা যেই লোকগুলো এটার সাথে ইনভলভ রয়েছে সেই উদ্ভিদ চত্বর গ্রুপটাতে, তারা কিন্তু এই উদ্ভিদ নিয়ে কাজ করে এবং উদ্ভিদ নিয়ে তাদের একটা কৌতূহল আছে, আগ্রহ আছে। সেজন্য আমি পোস্ট করেছিলাম। সেখানে আপনারা অবাক হবেন জেনে যে 104টি কমেন্টস মতামত সেখানে এসেছে এবং সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। তবে সেগুলো দেখানোর আগে আমি একটু বলি যে এটা আসলে আমি কোথায় পেলাম। অনেকেই বলতে পারেন যে এটা আপনি কোথায় পেলেন। আমি আসলে এটি আমাদের দেশের যারা উপজাতি সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়ের লোকদের কাছ থেকে আমি এটি সংগ্রহ করেছি এবং তারা এটি হয়তোবা তাদের কোনো আয়ুর্বেদ বা কোনো ঔষধি কাজে ব্যবহার করে অথবা তাদের কোনো কালচার হিসাবে ব্যবহার করতে পারে। কিন্তু এর যে গুণাগুণ এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না। হ্যাঁ, বিশেষ করে ফিমেলদের জন্য এটি অসাধারণ একটি স্মাইল হতে পারে। আর এটা দেওয়ার পরে আমার কাছে বাংলাদেশ তারপরে ইন্ডিয়া থেকে অনেকে মেসেজ করছে যে এটা কিভাবে পাইতে পারি। তো চলুন আপনাদের সেই ভিডিওটা একটু দেখাই।
24 তারিখে আমি এটি পোস্ট করেছিলাম। তো দেখুন, এখানে প্রায় 105 জন এই পর্যন্ত মতামত দিয়েছেন, 28 জন এটিকে শেয়ার করেছেন। আমরা একটু যদি কমেন্টসগুলো দেখি এখানে যে কি কারা কি কমেন্টস করেছে। এখানে দেখুন, এক ভাই আক্তার ফারুকী নামে তিনি এখানে লিখেছেন এর কোন অংশ ব্যবহার করা হয়। আমি এই উত্তরগুলো দিব এবং কিছু কিছু জিনিস প্র্যাকটিক্যালিও দেখাবো।
এতক্ষণ যে মানে পোস্ট করা যে ভিডিওটি দেখলেন, এক ভাই আমাকে কমেন্টস করছিল যে কিভাবে এটি ব্যবহার করা যায়। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু আমি মাটি থেকে তুলেছি, মাটি থেকে সংগ্রহ করেছি, এইভাবে এটি চারা রোপণ করার জন্য। তো আমি এই কিভাবে সংগ্রহ মানে কোন অংশটা ব্যবহার করা যায়, দেখুন সবসময় আমরা চেষ্টা করব যেই অংশটা অর্থাৎ একটু বড় আকারে বড় সেগুলোকে আমরা ব্যবহার করার চেষ্টা করব। তো এখান থেকে আমরা যদি বাছাই করি, দেখুন এই একটা অংশ আছে, এই যে তোমরা কি বলো, এই যে এই একটা অংশ। তো এই যে অংশটা তুমি একটু এই পাশে আসো। আচ্ছা, আমার এখানে এক মানে আমার এক ভাতিজা আছে। আমি তো আসলে ঘ্রাণটা আমার একটু দেখাও, একটু দেখাও, ক্যামেরাটা পিছনে যাও। এই যে, আচ্ছা তুমি দেখো তো এটার ঘ্রাণটা কেমন, কেমন সুন্দর?
খুব সুন্দর। জি।
এই ঘ্রাণ দেখছো কোনো সময়?
অনেক দেখছি, কিন্তু এরকম একটু কম দেখছি।
আচ্ছা, এটা আবার মাইক্রোফোন মনে করিও না, এটা কিন্তু সোন্দা, ঠিক আছে?
না, না, জি না। জি, জি।
আচ্ছা, এই যে অসাধারণ, এই যে এখান থেকে আপনারা যে ঘ্রাণটা পাবেন, এটা এই ঘ্রাণটা লংজিভিটি অনেক বেশি। আবার অনেক সময় এই যে অনেক সময় এরকমের পরিপক্ক হয়, এই যে আমার হাতে নিয়ে একটু এই পাশে এসে দেখাও, এটা কিন্তু এক বছরের, এটা এক বছরের হয়ে গেলে এরকমের এই মূল থেকে এই অংশটা খুলে যাবে। যেমন অনেক এটা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, পরিপক্ক হওয়ার কারণে এটা ব্যবহার উপযোগী হয়েছে। আবার দেখা যায় এগুলোও ব্যবহার করা যায়, কিন্তু এগুলোর চেয়ে এগুলোর ফ্লেভারটা একটু কড়া থাকে। হ্যাঁ, এটা আপনারা স্বাভাবিকভাবে বুঝে নেবেন। তো এই অংশটা উপর থেকে এইভাবে চাকু দিয়ে ছেঁচে পরিষ্কার করে তারপর কিন্তু হলুদের সাথে হোক বিভিন্নভাবে ব্যবহার এটি করা যায়।
ছাঁচা লাগে না।
হ্যাঁ, আবার অনেক সময় পরিষ্কার না করলেও হয়, ঠিক না? আচ্ছা যাই হোক, এবার একটু পরিষ্কার আমি আরেকটু কথা বলি, তুমি একটু পিছনে গিয়ে দেখাও। এই অন্য এক ভাই বলছে যে অনেক এই প্রশ্নটা সবার কমন, যে আমরা চারাটা কিভাবে পাইতে পারি, কারণ এই ধরনের শখের জিনিস সবাই খোঁজে। কিন্তু ওই যে আমি যেটা ট্যাগলাইনে বলছি, আমি কিন্তু এখানে মানে আপনাদের সাথে মজা করার জন্য বলি নাই। এটা আপনারা যারা চিনবেন তারা কিন্তু এটা পেলে যে কতটা খুশি হবেন তা ভাষায় বোঝানো যাবে না। যে এই জন্য তারা বলছে যে কিভাবে আমরা এটা পাইতে পারি। দর্শক বন্ধুরা, এইভাবে যদি আমি আপনাদেরকে পাঠাই তাহলে কিন্তু নষ্ট হবে। এই জন্য আমি এটা চারা করেছি। যে চারাগুলো একটু যদি দেখাইতা সামনে আইসা, এই যে কত সুন্দর এই যে প্যাকেটে আমি চারা করছি। যদি কেউ চান যে ছাদ বাগানে আপনারা করবেন তাইলেও করতে পারবেন, ঠিক আছে? ছাদ বাগানে চাইলেও করতে পারবেন, এবং চাইলে আপনারা যারা বাসা বাড়ির আঙিনায়, হ্যাঁ বাসা বাড়ির আঙিনায় যে কীরকমের জমিতে হবে, আর দেখুন এখানে আমি ভিডিওতে দেখাচ্ছি যে এটি এরকমের জমিতে, অর্থাৎ এগুলো ন্যাচারালি কোথায় হয়? ন্যাচারালি মূলত আমাদের গ্রামের যে ধান ক্ষেত, একটা সময় ধান ক্ষেতের উপরের যে ইয়াগুলা থাকতো, এটা কি বলে, ধান ক্ষেতের উপরে যে, এটাকে আমরা বরিশালের ভাষায় বলি এটার মানে হির বলি, বা সেটার একটা অংশ মানে বেড়িবাঁধ, বেরি চারকুলে যে বেরি দেয়, ওই বেরির উপরে কিন্তু এটাগুলো থাকে, ঠিক আছে?
বেড়িবাঁধ
এইভাবে তো আপনারাও চাইলে সেভাবে একটু মানে যেখানে একেবারে পরিষ্কার জায়গা, যেখানে আলো বাতাস, হ্যাঁ পুকুরের পাড়, তারপরে আপনার যেখানে জলাশয় আছে তার একটা পাড়, যেখানে ডোবা আছে বা বরিশালের ভাষায় বলে বেয়ার বলে, সেগুলোর আপনার ইসে রোপণ করতে পারেন।
বা পুষ্কুনির পাড়ে।
এভাবে আস্তে রোপণ করে দিলে দেখবেন যে সুন্দরভাবে। আর যদি ছাদে কেউ রোপণ করেন, ছাদে রোপণ করলে অবশ্যই এটাকে পানি দিয়ে জায়গাটা সবসময় ভিজা রাখতে হবে। শুকিয়ে গেলে কিন্তু গাছটাও শুকিয়ে যাবে। এটা আসলে সেন্সিটিভ অত কিছু না, এটা কঠিন কিছু না, মানে ঘাস যেখানে জন্মায় এটাও সেখানে জন্মাবে। আর এটার জন্মানো বা এটার মানে লংজিভিটি, গাছ হওয়ার যেটা মাটিতে হওয়ার যে ধারণ ক্ষমতা, সেটা 100% বলতে পারেন, ঘাসের মতোই যে কোনো মাটিতে হয়।
যে কোনো মাটিতে।
তো আপনারা চাইলে আমার কাছ থেকে একটু চারাগুলো একটু দেখাও, ভালো চারা। এখানে প্রত্যেকটার সাথে 2 থেকে 3টা 4টা আছে। এই প্যাকেটগুলো খুলে আপনারা যদি সেখানে রোপণ করেন, এটা কিন্তু অনেক লম্বা হয়। আমি কিন্তু কাটছি এখান থেকে, যার লম্বা হয়, তো আপনারা চাইলে সেভাবে করতে পারবেন। আর এই ব্যাপারে, এটার ব্যাপারে, এটার যে ন্যাচারাল একটা পাওয়ার, সেই ব্যাপারে যদি আপনাদের আরও প্রশ্ন জিজ্ঞাসা থাকে, এই যে আমি দেখুন, আমি এগুলো কিন্তু সংরক্ষণ করতেছি। এই যে আমি এখান থেকে এটাও সংরক্ষণ করি, কারণ এখান থেকে আর গাছ হবে না, ঠিক আছে? এটা এখান থেকে এটা ব্যবহার উপযোগী। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ অনেক কথা হলো। আর এই গাছ যারা খোঁজ করতেছেন বা এই গাছ যারা আপনারা এতক্ষণ কথা বলার পরেও যারা চিনতে পেরেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নিতে আগ্রহী, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে এই গাছের চারাগুলো দেশের সর্বত্র আমরা পাঠাতে পারবো। আর এ বিষয়ে আরও যদি আপনাদের প্রশ্ন, জিজ্ঞাসা, মতামত, বিভিন্ন যা কিছু থাকে, তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। অনেক সময় দেখা যায় সরাসরি ফোন করলে, আমি যেহেতু এটা একটা গ্রাম, এখানে সরাসরি আপনাদের আমাকে পাবেন না। আর দর্শক বন্ধুরা, যাবার আগে আরেকটু কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু আরও অনেক রকমের গাছের চারা রয়েছে, ঔষধি গাছের। যেহেতু আমরা এই ঔষধি গাছগুলো বিভিন্ন এলাকা থেকে কালেকশন করি, কাজে আমাদের কাছে অনেকগুলো গাছের কালেকশন আপনারা পাবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে এই লিস্টটা দেখাচ্ছি, এই গাছগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এই গাছগুলোর মধ্যে যতগুলো লিস্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আর কখনো কখনো হয়তো বা স্টকে কিছু থাকে না, মানে কোনো কোনো গাছ স্টকে থাকে না, সেগুলো আমরা আবার আপনাদেরকে পরে দিতে পারবো। তো যাই হোক, কথা না বাড়াই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।